নে, স্টার্ট কর। হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন রেডি হয়েছি আর আমাকে লাগছে ভূতের মতো। তো আমরা এখন যাচ্ছি বাবুকে স্কুলে দিতে। তো ওখান থেকে একটু যাব জিরাট, যেহেতু আজকে টিচার্স ডে, তো বাবু যেখানে টিউশনি পড়ে তার জন্য কিছু একটা আনতে। তো চলো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো।
দেখতে দেখতে চলে আসলাম আমার বাবুর স্কুলে। হ্যাঁ, এখানেই আমার বাবু পড়াশোনা করে। আজকে যেহেতু টিচার্স ডে সেই কারণে ছিল না, মানে ইউনিফর্ম ছাড়া, মানে স্কুল ড্রেস ছাড়া আমার বাবুকে স্কুলে আসতে বলেছে। তো সেটা আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না। যাই হোক, ইউনিফর্ম ছাড়া ওকে আজকে স্কুলে পাঠানো হয়েছে। তো ওকে নামিয়ে দিয়ে আমরাও সোজা বেরিয়ে পড়লাম। হ্যাঁ, এখান দিয়ে মানে একটু ভেতরের রাস্তা, এটা হাই রোড না, এখান দিয়ে। তো এখানে এসে একটু দাঁড়িয়েছিলাম। আজকে তোমাদের দাদা একটু মানে আমাদের যে থানা সেখানে গেছে একটু কাজের জন্য। তো ওখান থেকে কাজ মিটিয়ে এসে সোজা আমরা বেরিয়ে চলে এসেছিলাম একটু ব্যাংকে। তো সব কাজকর্ম মিটিয়ে তো আমরা চললাম এখন যেটা আমার মেন কাজ সেটা করতে। তো এ দেখো, দেখতে দেখতে আমরা চলেও এসেছি দোকানে। তো এখান থেকেই আমি এখন ওনার জন্য গিফট নেবো। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাগটা, এটাই নিয়েছি। ব্যাগ যেহেতু একটা মানে আমার একটা কাকিমার কাছে পড়ে, ও দিদি বলে, ও দিদুন হয়, দিদি বলে, সেই কারণে ওনার জন্য একটা গিফট নেবো। সবাই তো পেন ডায়েরি দেবে, তো ভাবলাম চলো একটা যেগুলো উনি ইউজ করতে পারবে ডেলি। সে
তো দেখতেই পারলে দোকান থেকে জিনিস কিনছিলাম, তো এটা আমি নিয়ে এসেছি। আর এটা আমি ওখান থেকে প্যাক করে আনিনি, কারণ হচ্ছে আমার ছেলেকে এটা দেখাতে হবে। তো বারবার বলছিল কি আনবে আমাকে দেখাবে, এই জন্য প্যাকিং করিনি। এখন আমি এটা প্যাক করব। আর এদিকে ও খাচ্ছে চা, চা করে নিয়ে এসেছি, র চা। তো এটাকে আমি এখন প্যাকিং করে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ব্ল্যাক টেপ ছিল না, তো ছেলেকে আনতে দিয়েছিলাম ব্ল্যাক টেপ, ও একটা এই কালারের ব্ল্যাক টেপ, সরি কী বলে ব্ল্যাক টেপ নিয়ে এসছে। তো এটা দিয়ে এখন কাজ চালিয়ে দেবো, কিছু করার নেই। তো চলো তোমরা
এই টিচার্স ডে নিয়ে আমরাও কত না মাতামাতি করেছি, সিরিয়াসলি মনে পড়ে যায় যে সময়গুলো আমরা পড়াশোনা করতাম তখন টিচার্স ডে নিয়ে মানে এক মাস আগে থেকে প্ল্যান থাকতো যে টিচার্স ডে আসছে, টিচার্স ডেতে এই করবো, মানে একটা মজাই আলাদা ছিল সবাই মিলে। সত্যি মনে পড়ে যায় ওই দিনগুলোর কথা। মানে ওই দিনগুলো যদি আবার ফিরে পেতাম কতই না ভালো হতো, কিন্তু আর সেই দিনগুলো ফিরে পাবো না। এখন আমার ছেলে পড়তে যাচ্ছে, ওকে গিফট প্যাকিং করে দিচ্ছি আমি। সময় কারোর জন্য থেমে থাকে না, সময় ঠিক পার হয়েই যায়, সে যেভাবেই হোক। তোমাদের টিচার্স ডে কেমন কাটিয়েছো ছোটোবেলা থেকে একদম, মানে তোমরা যতটা পড়াশোনা করেছো টিচার্স ডে তো অবশ্যই পালন। আমরা যখন 9-10-এ পড়তাম তখন তো খুব মজা করেছি এই টিচার্স ডেতে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবে। আর আমার এই ছোটো ছোটো মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু একদম জানাতে ভুলো না। তো চলো গাইস, কেমন লাগে ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
এই যে আমার বাবু চলে এসছে, আর এই যে আমার বাবু রেডি হয়ে গেছে। এই যে হচ্ছে বাবুর গিফট, আর এই ব্ল্যাক টেপটা বাবু কিনে এনেছে দোকান থেকে, দেখো কেমন লাগছে। যাই হোক, কোনো ব্যাপার না, চলো। আর এটার মধ্যে আছে কালকে বাবু একটা, তোমরা হয়তো ভিডিওটা পেয়ে গেছো।
পেয়ে গেছো না, হয়তো না পেয়েই গেছো তোমরা ভিডিওটা। তো এটার মধ্যে আছে ওই ও যেটা করেছিল।
Happy Teachers Day.
হ্যাঁ, তো এখনও যাচ্ছে। ও আজকে সারাদিনটা কি সুন্দর জানো, পড়তে হয়নি, স্কুলে গিয়েও পড়তে হয়নি, এখন পড়তে গিয়ে পড়তে হয়নি, ভীষণ খুশি, ভীষণ খুশি।
খেলতে হয়েছে স্কুলে গিয়ে সব।
তো এখনও যাবে, একা একা চলে যেতে পারবি?
হ্যাঁ,
হ্যাঁ যেতে পারবি একা? তো এখন চলে যাচ্ছে।
রাস্তায় নিয়ে চলো আমাকে।
কোন রাস্তায়? তো চলো আমি একটু আগিয়ে দিয়ে আসি।